হেমন্তের এই মাঠে ধান এখনো কাঁচা, সবুজ রঙে ভরা, যার শীষে হালকা দোলা লাগে বাতাসে। দূরে কোথাও গরু চড়ে, নদীতে মাছ ধরে জেলেরা। এই সময়টায় চরের গ্রামে এক নীরব সৌন্দর্য আছে, না পুরো বর্ষার সজলতা, না আবার শীতের কুয়াশা। মেঠোপথগুলো শুকনো, আর বিকেলের দিকে সেই মেঠোপথ ধরে শুরু হয় হাটুরেদের আনাগোনা। তাই তো এমন নান্দনিক দৃশ্য আমাকে বারবার টেনে আনে এই পথে, যেখানে আজও হাতড়ে ফিরি হারিয়ে যাওয়া শৈশবের স্মৃতি আর মোহনীয় প্রকৃতির রূপ।
সুপ্রিয় দর্শক, ময়মনসিংহের ফুলপুর উপজেলার রামভদ্রপুর ইউনিয়নের রামভদ্রপুরের গ্রামীণ জনপদ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, রামভদ্রপুরের এই যে জনপদটি, এটি একটি চরাঞ্চল। এখানে আপনার ব্রহ্মপুত্রের একটি শাখা নদী আছে, তো সেই নদীর এই বিস্তৃত চর। আর এখানে দেখুন, এখন এই সময়টায় খুবই সবুজ এবং সুন্দর, এখানে ধান চাষ করা হয়েছে। তো দর্শক, এই জনপদের পাশেই এখানে রামভদ্রপুরে রয়েছে একটি গ্রামীণ বাজার, রামভদ্রপুর বাজার। চরের বাজার মানেই একদম মানে আপনার সবুজ শাকসবজি, মাছ এবং নিত্যপণ্যে ভরপুর এবং খুবই জমজমাট। আজকের আমাদের এই পর্বে আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে এই চমৎকার সুন্দর গ্রামীণ জনপদটি দেখানোর পাশাপাশি দেখানোর চেষ্টা করব রামভদ্রপুর বাজার। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের আমাদের এই পর্বের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি।
দুপুর গড়িয়ে একটু বিকেল হতেই দিগন্ত থেকে নেমে আসা এই মাটির রাস্তা আবার চঞ্চল হয়ে ওঠে। বাবার হাত ধরে হাটের দিকে যায় কোনো ছোট্ট কিশোর। কেউ নিয়ে যান তার গৃহপালিত শখের কবুতর, কারো মাথায় হাঁস মুরগির ঝুড়ি।
গ্রাম বাংলার চরের এই দৃশ্যগুলো আজও আমাদের অতীতের হারিয়ে যাওয়া স্মৃতিগুলো মনে করিয়ে দেয়, মনে করিয়ে দেয় এই গ্রামীণ হাট কেবল বাজার নয়, এর সাথে জড়িয়ে আছে গ্রামীণ মানুষের জীবনের গল্প।
প্রিয় দর্শক, গ্রামীণ জনপদ ঘুরে আমরা রামভদ্রপুর বাজারে এসে পড়েছি। এটা যদিও বাজারের একদম প্রবেশদ্বার, এবং এই প্রবেশদ্বারেই আপনার রয়েছে পাইকারি মরিচের আপনার বিক্রিকিনির দৃশ্য। দেখুন, এখানে কিন্তু অনেকেই আপনার গ্রামীণ কৃষকেরা, যেহেতু এটা চরাঞ্চল, মরিচ নিয়ে এসে, এবং এপাশেও অনেকেই আপনার এই যে মরিচ খুব সুন্দরভাবে সাজিয়ে কিন্তু তারা বেচাকেনা করছে। চাচা, মরিচের কেমন কি দাম?
আরে গৃহস্থী করুন যেত না, আর আর করুন যেত না, সরকার এক মাইরে আছে ঠাই।
গৃহস্থীকরণ যেত না, কত করে কেজি যাচ্ছে আজকে?
এই মাত্র ষাট ক, একশো ষাট ক, একশো ষাট ক।
একশো ষাট, একশো পঞ্চাশ। এত সস্তা কেন এখন মরিচ?
এই যে সরকারে জানাইবেন, এই সরকার যে এই কাম করলো, এই সরকার হইয়া বইয়া সর্বনাশ করে গৃহস্থ সর্বনাশ করে। এই অবস্থা পাবলিক কেমনে বাঁচবো?
তো দর্শক, দেখা হলো মরিচের এখানে দাম, মরিচ এখানে অনেক সস্তা। তো এবারে চলুন আমরা যে মূল বাজার, সেই মূল বাজারে প্রবেশ করি। মূল বাজারে প্রবেশের দ্বার কিন্তু অনেকগুলো, শুধু একটা না, এই দিক থেকেও যাওয়া যায়। তো আমি এদিক থেকেই যাই। প্রিয় দর্শক, রামভদ্রপুর বাজারের প্রবেশদ্বারেই চোখে পড়লো এখানে দুধ বেচাকেনা করছেন স্থানীয় গৃহস্থ কৃষকেরা। বোতলে ভরে এই অঞ্চলে আপনার দুধ বিক্রি বিক্রি করে এখানকার গ্রামবাসীরা। ভাই, কত করে যাচ্ছে আজকে দুধ? অসুখ বেডির অসুখ সত্তর করে। হ্যাঁ, এখানে সত্তর টাকা করে দর্শক দুধ বিক্রি হচ্ছে এই গ্রামীণ বাজারে, রামভদ্রপুর বাজারে। আর এখান থেকে দেখুন কি চমৎকার সব দৃশ্য, গ্রামীণ বাজারের যে প্রকৃত নান্দনিকতা, সেই নান্দনিকতা এখানে ফুটে উঠেছে এই রামভদ্রপুর বাজারে। দুধের বাজার পেরোতেই চোখে পড়লো এখানে গৃহস্থরা সুপারি বিক্রি করছে খুব সুন্দর করে সাজিয়ে। দারুণ লাগছে এই সুপারির দৃশ্যটা। এখানে দেখুন, এই যে কৃষকেরা এসে তাদের নিজেদের সুপারি নিয়ে বিক্রি করার জন্য। এই যে ভাই কেনাকাটা করছে। ভাই, দাম কেমন এখন সুপারির?
দাম কম, দাম কম,
দাম কমছে সুপারির?
দুইশো দেড়শো, দুইশো, দুইশো বিশ,
আচ্ছা, দুশো, ও তাহলে তো অনেক কমে গেছে, প্রিয় দর্শক, অনেকদিনই মানে আপনার সুপারির দাম খুব বেশি ছিল, কিন্তু গ্রামে এখন এই বাজারগুলোতে আবার যখন নতুন সুপারি এসছে তখন কিন্তু এই যে সুপারির দাম অনেক কমে গেছে।
অনেক কমে গেছে।
ভাইরা বলতেছে এই সুপারি এত সুন্দর মাত্র দুইশো তিরিশ টাকা সব বেচা কেনা হচ্ছে, এরকম দাম বলছে, তো খুবই কমে গেছে। প্রিয় দর্শক, রামভদ্রপুর বাজার সত্যিই খুব সুন্দর। এখানে গ্রামের মানুষ তাদের দৈনন্দিন মানে প্রয়োজনীয় যে জিনিসপত্র সেগুলো কিনতে আসে। বাজারের ভেতর দিকে যতই এগোচ্ছি ততই মানে আপনার দেখতে পাচ্ছি যে সৌন্দর্য এবং মানে চোখ ফেরানো যাচ্ছে না প্রতিটি দৃশ্য থেকে। এ দেখুন কি চমৎকার। এখানেও দর্শক দেখি প্রচুর পরিমাণে সুপারি আছে। আপনার বাজারে সুপারির আমদানি দেখা যায় অনেক বেশি। সুপারির দাম তো দেখলাম এবং সুপারির বাজার তো দেখলাম। এখানে যদি আটকে থাকি তাহলে পুরো বাজারটা কিন্তু আপনাদেরকে দেখানো হবে না, কারণ এই বাজার আসলে অনেক সুন্দর। এখান থেকে আমি যদি সামনের দিকে একটুখানি এগোই তাহলে এখানে রয়েছে মাছের বাজার। এখানে আপনার নানান রকমের মনোহারি পণ্য বেচা কেনা হয়। আর এর অপোজিটে ওই সাইডে তো হাঁস মুরগি এবং পান সুপারির বাজার রয়েছে। চলুন আগে আমরা একটুখানি হাঁস মুরগি এবং পান সুপারির যে বাজার সেই বাজারটা দেখে এসে তারপরে এইদিকে যে মাছের বাজার রয়েছে সেই মাছের বাজারে যাব।
গ্রামীণ এই বাজারগুলো প্রতিটি ঋতুতেই পরিবর্তন হয়। হেমন্তে যেমন চোখে পড়ল প্রচুর পরিমাণে সুপারি, তেমনি শীতের সবজিরও কিছুটা আগাম উৎপাদন লক্ষণীয় হয়ে ওঠে এই রামভদ্রপুর হাটে। তবে এই সময়টায় তুলনামূলক ফসল কিছুটা কমই থাকে বাজারে, তাই গ্রামীণ কৃষকেরা হাটে বিক্রি করতে নিয়ে আসেন তাদের গৃহপালিত হাঁস, মুরগি, কবুতর। যদিও এগুলো বাজারে সবসময়ই পাওয়া যায়, কিন্তু এই সময়টায় আমদানি থাকে কিছুটা বেশি।
রামভদ্রপুরে দর্শক এখানে হচ্ছে হাঁস এবং মুরগির বাজার। দেখুন অনেক পরিমাণে হাঁস মুরগি কিন্তু এই বাজারে ওঠে। প্রিয় দর্শক দেখুন, গ্রামের যারা কৃষক তারা তাদের যে গৃহপালিত হাঁস এবং মুরগি, হাঁসের মাত্রাটা একটু আমদানি একটু তুলনামূলকভাবে কম, মুরগির আমদানি এই সময় একটু বেশি থাকে। এই দেখুন কত সুন্দর আপনার গৃহপালিত মোরগ মুরগি চাচারা বাজারে নিয়ে এসে বিক্রি করতে। চাচা দাম কেমন পাচ্ছেন?
হ্যাঁ, এক হাজার কি চারটে এক হাজারের দাম হচ্ছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই চাচারগুলো কত কি কি দাম হচ্ছে চাচা? আপনার মুরগিগুলোর দাম কত হইতাছে?
দাম কইতাছে না তো,
দামি কইতাছে না? দামি কইতাছে না,
দাম কমই তো কয়।
কম কয়? আচ্ছা আচ্ছা আচ্ছা। চাচার মোরগ মুরগিগুলো খুবই সুন্দর। তো এরকম আপনার অনেকেই এখানে তাদের গৃহপালিত হাঁস মুরগি নিয়ে এসেছেন বেচাকেনা করার জন্য। ওই কাকা একটু কানে কম শোনে। এখানে দর্শক এক চাচা একটা হাঁস নিয়ে এসেছে, দেখুন এই যে সুন্দর হাঁস। হাঁস বাজারে কম। কত দাম হইতাছে চাচা? চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা। এই হাঁসটা দর্শক এই বাজারে চারশো পঞ্চাশ টাকা দাম হচ্ছে। এই যে গৃহস্থ চাচা নিয়ে এসে বেচার জন্য রামভদ্রপুর বাজারে। দর্শক দেখা হলো এখানে হাঁস মুরগির যে বাজার সেই বাজার এবং এখানকার বাজার দর। বলে রাখি, এখান থেকে এই যে আপনার হাঁস মুরগির পাশেই রয়েছে পানের বাজার। এই যে দেখুন এখানে পান বিক্রি হয়। আমরা ওপাশে দেখেছি সুপারি। তো এখানকার যে পানের ব্যবসায়ীরা রয়েছে তারা ভীষণ মজাদার। এই যে পানের ব্যাপারীরা রামভদ্রপুর বাজারে, তারা কিন্তু ভীষণ মজার মানুষ।
সারা দুনিয়া। হ্যাঁ,
আর আপনারা জানেন যে বাঙালিদের ভেতরে পান খাওয়ার একটা প্রবণতা রয়েছে, আর পান যারা খায় তারা হলো রসিক মানুষ।
রসিক মানুষ।
হ্যাঁ, কথা ঠিক আছে কিনা?
হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ, তো পানের বাজার এখন কেমন?
বাজার কম, বাজার কম,
বাজার কম? আচ্ছা আচ্ছা, বাজার পান খাচ্ছে না?
পান খাচ্ছে না, না পান খাচ্ছে না, মানুষের হাতে পয়সা নাই, খাবো কি দিয়া?
এই পানের বাজারে আসলে কখনোই দেখবেন না যে দাম ভালো যাচ্ছে। যাই হোক দর্শক, নামাজ শুরু হয়েছে, আজান দিচ্ছে, আমরা একটু পরে কথা বলি। দর্শক, পানের দাম দেখার পর এই রামভদ্রপুরে এখানে এসে দেখি খুব চমৎকার দৃশ্য। ছোটবেলা আমরা এভাবে চুল কাটতাম, এখনো সেই চুল কাটার যে প্রবণতা এবং যে ট্রেন্ডটা আমাদের গ্রামীণ ঐতিহ্য, সেটা কিন্তু এখানে রয়ে গেছে। এই যে ও ছোটবেলা যেরকম আমরা চুল কাটতে গেলে একদম মানে ই হয়ে বসতাম, বেঁকায় টেকায় বসতাম, এইভাবেও কিন্তু ও বসে আছে। হ্যাঁ, তো ভাই কেমন কি চলে এটা আপনাদের এখন? ভালোই চলে না বাজারের দিন? হ্যাঁ, আপনারা কি অনেক বাজার ঘোরেন না? আচ্ছা আচ্ছা, অনেক বাজার দর্শক তারা ঘুরে ঘুরে মানে আপনারা চুল কাটে, এই মুখ শেভ করে প্রভৃতি। এই প্রবণতাটা কিন্তু আমাদের গ্রামীণ জনপদের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে আজও টিকিয়ে রেখেছে। বলা যেতে পারে এই পেশাগুলো আমাদের গ্রামীণ জনপদকে এখনো পর্যন্ত সেই যে দেখার যে সুযোগটা সেটা করে দিচ্ছে, নাকি দাদা? এই যে কিন্তু আমাদের দাদা রয়েছে আজকে আমার সাথে, অপু ভাই, বিডি সমাচারের সবাই চেনেন তাকে, খুব জনপ্রিয় একজন মানুষ। আমি দেখি এই দৃশ্য তোলার আগেই দাদা কিন্তু খুঁজে খুঁজে ঠিক জায়গায় চলে এসেছে, কারণ সে বোঝে যে গ্রামীণ বাজারের কোন দৃশ্যটা আসলে এখনো পর্যন্ত আমাদের প্রাচীন ঐতিহ্য বহন করে, তাই না দাদা?
আসলে অনেক কিছুই আধুনিক হয়েছে, কিন্তু এই দৃশ্যগুলো যখন দেখি তখন সেই ওই অতীতের গ্রাম বাংলার কথাই মনে পড়ে যায়। এবং এই দৃশ্যগুলো যতদিন বাজারে থাকবে ততদিন এই গ্রামীণ বাজারগুলোও টিকে থাকবে,
মানে উপভোগ্য হয়ে থাকবে আমাদের কাছে, এবং আমাদের সেই স্মৃতিকাতরতাটাও এর মধ্যে দিয়েই আমরা দেখতে পাবো। কিন্তু না থাকলে তখন হয়তো আর আমাদের এই স্মৃতিগুলো থাকবে না, তখন আমরা শুধু ভাববো যে এরকম ছিল না দাদা?
তাই, ঠিক তাই।
দর্শক, এখানে এই চুল কাটার পাশাপাশি এই যে হাঁস মুরগি দেখলাম, তার পাশে এই যে কবুতরও কিন্তু বেচা কেনা হয় এখানে। তো আমরা দর্শক এবারে এখান থেকে বেরিয়ে মাছের বাজারে যাব, কারণ এখানের মাছের বাজারটা খুবই চমৎকার। চরাঞ্চলে এখন এই সময় কিন্তু প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। চলুন দেখি। প্রিয় দর্শক, মাছের বাজারে যাওয়ার পথেই এখানে দেখা হলো শুটকি মাছ। দেখুন, এই জনপদে অনেক রকমের শুটকি পাওয়া যায়, এই যে দেখুন। কিন্তু এই শুটকির চাইতেও আমাকে যেটা সবচাইতে বেশি আকর্ষিত করলো, এই শুটকির দোকানের পেছনের একটা চায়ের দোকান। আসেন আপনাদেরকে দেখায় যাই। যে দর্শক, চায়ের দোকান, টং চায়ের দোকান। ভাই সম্ভবত হাটবারের দিনই বসে, তাই না ভাই? হাটবারের দিন বসে, এবং এখানে যারা হাট করতে আসে হাটুরে, তারা এখানে বসে বসে চা খায়। আমাদের দেশে দর্শক মানুষ পান এবং চা এই দুটো জিনিস খেতে খুবই পছন্দ করে, এবং বিশেষ করে বাজারের দিন যখন বাজার করতে আসে সেই দিন মানে এই চা খাওয়াটা এবং একটু বসে গল্প করাটা, এইটা না হইলে মানে বাজার জমে না, নাকি চাচা? হ্যাঁ, এই যে চাচারা, চাচারা কি আপনার এই কাছাকাছি রামভদ্র বাসা? হ্যাঁ, পাশেই না? আচ্ছা আচ্ছা। থেকে দর্শক হচ্ছে গিয়ে আপনার মাছের বাজারের শুরু রামভদ্রপুরে, প্রচুর পরিমাণে মাছ, একবারে লম্বা করে। এরপরে এই অঞ্চলে রয়েছে সবজির বিশাল ভান্ডার, সেখানেও আমরা যাব। তো আগে আমরা একটুখানি দর্শক মাছ দেখব। এই সময় দর্শক আপনার মাছ তুলনামূলকভাবে একটু আমদানি বেশি হয় এবং দেশীয় জাতের যে মাছটা থাকে সেইটা অনেক বেশি থাকে, তাই না ভাই? নদী বিলের যে মাছ সেই মাছ কিন্তু বেশি থাকে। দেখুন এই যে টাটকা তাজা কার্পু মাছ ভাই তুলছে এবং মাছগুলো সব লাফাচ্ছে। ভাই দাম কেমন আছে কার্পুর?
দুশো ষাট টাকা কেজি।
দুশো ষাট। হ্যাঁ, আমরা একটু দেশীয় জাতের মাছ দেখি, কারণ এই সময় যদি আপনাদেরকে দেশীয় মাছ না দেখানো হয় তাহলে কিন্তু ভালো লাগবে না। এই দেখুন বাইন মাছ, এবং বাইন এগুলো একদম মানে আপনার নদী এবং বিল থেকে ধরে ভাইয়ারা বিক্রি করতে। ভাই কত করে কেজি? সাতশো। সাতশো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। মাছ ভালো, দামও ভালো। প্রিয় দর্শক, মাছের বাজারে অনেক ভিড় দেখা যাচ্ছে, কিন্তু দেশীয় জাতের যে মাছ সেটা কিন্তু অতটা লক্ষণীয় হয়ে উঠছে না। কি জানি ওই পাশে হয়তো আপনার হতে পারে, আমরা দেখব। চাচা ভাগা লাগাইছেন?
হ্যাঁ,
ও চাচা দর্শক পুঁটি মাছের ভাগা দিচ্ছে, আমি তো চলেই যাচ্ছিলাম, এই চাচা সবে আসলো। চাচা নিজেই ধরলেন নাকি মাছ? চাচা এটা কি জাল দিয়ে না ভাইর দিয়ে? ভাইর দিয়ে। হ্যাঁ, ভাইর পেতে দর্শক মাছ ধরেছে, দেশীয় মাছ। আমাদের এখানে যে নদী আছে, বিল আছে, সেই নদী ও বিলের মাছ পঞ্চাশ টাকা করে ভাগা। বড় নদী, ব্রহ্মপুত্রের, ব্রহ্মপুত্র থেকে ধরে নিয়ে আসলেন। চাচার তো সাহস আছে, চাচা যে বয়সে ব্রহ্মপুত্র থেকে মাছ ধরে নিয়ে এসে। দর্শক ভেবেছিলাম যে এই বাজারে আপনার অনেক পরিমাণে দেশীয় প্রজাতির মাছ দেখা যাবে, আমি কিন্তু সেইটা এখানে আসলে লক্ষ্য করছি না। তবে এখানে আপনার আমি আরেকটা জিনিস জানি যে প্রচুর পরিমাণে পাঙাশ মাছ ওঠে। তো পাঙাশ মাছের দাম তো নর্মালি একই রকম থাকে। এদিক থেকে আমরা যে আরও অন্যান্য মাছ রয়েছে সেগুলোর একটু দাম দেখে যাই। মাছ, হ্যাঁ
অনেক কম মাছ,
এই সময় তো ভাই মাছ অনেক বেশি থাকার কথা,
মাছের সামনে আরো সিজন আছে,
সামনের দিকে আরো বেশি আসবে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
আর মাস দুই মাস পরে।
তো দাম কেমন মাছের?
দাম মোটামুটি ভালো আছে, দুইশো টাকা, দুশো বিশ টাকা
দাম ভালো আছে। আচ্ছা, এই যে এইগুলো দাম দর্শক ভাইরা বলতেছে যে ভালোই আছে।
এগুলো।
রামভদ্রপুরে আজকে একটু তুলনামূলক মাছ কম। আর কি আছে? আর তো তেমন বিশেষ ভালো মাছ দেখা যাচ্ছে না এদিক থেকে।
এই যে ভাই, এই যে নদীর মাছ আছে জেতা,
মাছের আমদানি হয়তো এই সময় কম। এই যে আবার ভাই ডাকলো, নদীর মাছ আইছে।
একদম টাটকা জেতা মাছ, রিডা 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 রিডা, এই যে একদম টাটকা রিডা।
হ্যাঁ আসলে তো সুন্দর। এই দেখুন ধইরা নিয়ে আইছে সবে। হ্যাঁ
হ্যাঁ, এই যে এই যে এটা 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 কো বউ মাছ, কেউ বেরতুকি মাছ, আর এটা হলো এনেকে বৈরন মাছ, বৈরন মাছ।
ওইটি ভাই কি মাছ ওই যে ওইগুলো? ওইগুলো? হ্যাঁ ওটা তো বউ মাছ। আচ্ছা, আর ওই ভৈরন মাছ, এটা কি স্বাদ ভালো? হ্যাঁ
হ্যাঁ, এটা কেজি আটশো টাকা কেজি।
ওই ওইটা ওই ছোটটা। হ্যাঁ ওটা তো চিনি, ওটা চিনি।
এটা হলো বাসা মাছ। চেনো?
এই চাচাই তো দেখা যায় নানান রকমের মাছ বেচতেছে না চাচা? চাচা দেখুন এই যে ইচা মাছ বেচতেছে, কিন্তু চাচার মাছ সম্ভবত হাওর অঞ্চলের মাছ নাকি চাচা? হ্যাঁ হাওরের মাছ।
হাওরের
ইচা কত করে চাচা?
কেজি আটশো
আটশো। আর ওই বাইম
ভাই, ছয়শো খালি দাম করে।
ছয়শো করে দাম করে।
হ্যাঁ, আর আমি বেশ পাই বেশি।
কত? সাতশো।
এই এই ক্যামেরা যাবো এবার তাই।
প্রিয় দর্শক, দিন দেখা যাচ্ছে ছোট হয়ে যাচ্ছে, মানে মাছের বাজার দেখতে দেখতেই অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ মাছ কম, তারপরে দিনও ছোট হয়ে গেছে না কাকা? হ্যাঁ এই যে এক মুরব্বী কাকা বাজারে বাজার সদাই করলেন কাকা? সদাই হয়ে গেছে? আচ্ছা সদাই হয়ে গেছে দর্শক রামভদ্রপুরে এই চাচার। কিন্তু অন্ধকার হওয়ার আগে আমরা আপনাদেরকে এখানের যে সবজির বাজারটা রয়েছে এটা একটু দেখানোর চেষ্টা করি। যে দর্শক, এখান থেকে হচ্ছে রামভদ্রপুরের সবজির বাজার। এই বাজারে আপনার অনেক পরিমাণে সবজি ওঠে এবং সবই টাটকা তাজা, কারণ চরাঞ্চলের যে টাটকা ফসল সেগুলো কিন্তু এখানে বিক্রি হয়। বাজারে ঢোকার মুখেই দেখছি এখানে দুন্দুল কেনা বেচার ব্যাপক ভিড় জমেছে, কারণ এখানে বিক্রেতা অনেক বড়। এই বিক্রেতা বড় যার কারণে এখানে গাহেক অনেক বেশি। দেখুন গৃহস্থের ক্ষেতের কিন্তু ফসল। কত করে নিতেছেন দুন্দুল চাচা? কত করে দিতেছেন? চল্লিশ। চল্লিশ। হ্যাঁ, আচ্ছা, দোকানদারকে বিভ্রান্ত করে ফেলছে চতুর্দিক থেকে ঘিরে ধরে, না কোনটা রেখে কোনটা মাপবে এটাই বুঝবার পাইতেছে না দোকানদার। প্রিয় দর্শক, গৃহস্থের টাটকা তাজা ফসল যখনই বাজারে আসে তখনই ক্রেতাদেরও সেটার প্রতি অনেক আগ্রহ থাকে, ওই জন্যই ওইখানে অনেক ভিড়। এই যে চাচা নিয়ে এসে দেখেন লাউ, ক্ষেতের লাউ, চাচার সুন্দর লাউ। চাচা কত করে পিস বেচতেছেন লাউ?
তিরিশ টাকা, চল্লিশ টাকা।
তিরিশ টাকা, চল্লিশ টাকা এই লাউ। হ্যাঁ, ক্ষেতের আপনার নিজের হাত চাচার, দর্শক নিজের হাতের ফসল, একদম টাটকা তাজা বিক্রি করতেছে চাচারা এই যে গ্রামে। রামভদ্রপুর বাজারটা দর্শক অনেক বড় এবং এখানের সবজির বাজারটাও অনেক বড়, আপনাদের শুরুতেই বলেছি। তো ভিডিওটা আজকে একটু লম্বা হবে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এই এত চমৎকার দৃশ্যগুলো যদি আপনাদেরকে না দেখাই তাহলে বাজারের ভিডিওটাই অসম্পূর্ণ থেকে যাবে। তো আমি এটা মিস করতে চাইছি না, কারণ আমার কাছে খুব ভালোই লাগছে রামভদ্রপুরের যে আজকে বাজারের যে চিত্র, সেই চিত্রটি। ঘুরতে ঘুরতে দর্শক এই যে দেখুন এখানে চাল বিক্রির যে দৃশ্যটি রয়েছে সেই দৃশ্যের কাছে এসেছি। আর এখান থেকে হচ্ছে আপনার সবজির যে বেচাকেনা, সেই বেচাকেনা এই যে দেখুন এখান থেকে লম্বা করে। আর চাচা আমার দেখেই মনে করেন ডাকতেছে, চাচা ভাবছে যে মনে হয় আমি শুনি নাই।
একশো চাইলাম না,
আমি শুনছি চাচা আপনি আমার ডাকছেন। আজকে বাজার একটু কেমন মানে ভাঙা ভাঙা লাগতেছে,
হ্যাঁ বাজার লোক নাই আজকা, কম কম, কাম কাজ বন্ধ বন্ধ, মাঠে কাজ
লোক কম। হ্যাঁ, কেন চাচা কম কেন? মাঠে কাজের জন্য বাজারে একটু লোকজন কম। হ্যাঁ,
চাইলে কিনো না, বাজার লোক নাই, খালি দোকানদার, খাওয়াই তো বন্ধ।
তা কি খাওয়া বন্ধ করে দিব নাকি মানুষ? ব্যবসা ভালো না না?
এই একশো বাস পাইছি না লাউ।
পরে আমরা একটুখানি ফসল দেখি, এখানে কি ধরনের ফসল বর্তমানে রয়েছে আর এবং তার যে বর্তমান বাজার দর সেটা কেমন। তো এখানেই আমি লক্ষ্য করছি ঢেঁড়স উঠেছে, নতুন ঢেঁড়স এই যে চাচারা নিয়ে এসে। চাচা ঢেঁড়সের দাম কেমন চাচা?
ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকা কেজি। ষাট টাকা কেজিতে ঢেঁড়স তো একটু কমই আছে তুলনামূলক এখন ঢেঁড়সের দাম দেখা যায়। দর্শক এই সময়টায় মানে আপনার শীতের শুরুর মুহূর্তে শীতকালীন অনেক রকমের ফসল কিন্তু ওঠা শুরু করেছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এই শীতকালীন সবজিগুলো যেগুলো মনে করেন একটু অগ্রিম অগ্রিম আর কি বাজারে এসে, সেগুলোর তুলনামূলক একটু দাম কিন্তু বাড়তি থাকে বাজারে। করে বেচতেছেন করলা? একশো। দর্শক বললাম না যে এখন এই যে শীতকালীন যে সবজিগুলো শুরুর মুহূর্তে মানে একটু দাম বাড়তি থাকে, পরে আবার যখন অনেক উঠবে শীত ওইটা একটু কম আছে, এটা এটা একশো টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। বিভিন্ন সবজির পাশাপাশি দর্শক রামভদ্রপুর বাজারে শাক পাওয়া যায় টাটকা তাজা। আর এখন এই সময়টাতে আপনার মূলা শাকের জনপ্রিয়তা খুবই বেশি। আর তার পাশাপাশি দেখুন এখন আপাতত এই যে পুঁই শাক ও ভালোই উঠতে শুরু করেছে। কিছুদিন আগেও পুঁই শাক বাজারে তেমন ভালো ছিল না। ভাই কত করে মোটা?
এটি ব্যস্ত আছি দুইটা পঞ্চাশ টাকা।
দুইটা পঞ্চাশ টাকা। দাম দাম ভালো বেশ। হ্যাঁ, দাম ভালো দর্শক, কারণ পুঁই শাক এবছর তেমন একটা ভালো ছিল না বর্ষার কারণে। এই ভাই পুঁই শাকটা বেশ ভালো। আর এখান থেকে আরো অনেক শাক রয়েছে, মানে মূলা শাক তো রয়েছেই। এই দেখুন এই যে চাচা বেচতেছে, এই চাচা কিন্তু নিজের হাতের মূলা বেচতেছে। চাচা কত করে মোটা দিতাছুন? দশ টাকা মোটা। এই যে চাচার নিজের হাতের মূলা শাক তো দশ টাকা মোটা বিক্রি করতেছে। ডেঙ্গা উঠছে, ডেঙ্গা মানে ডাঁটা। আর তার পাশাপাশি এখানে ওঠে হলো আপনার গিয়ে কমলি শাক। কমলি শাকটা বেশ সুস্বাদু হয়। এই যে দেখুন এই যে কমলি শাক, কমলি শাকগুলো খুব ভালো। এই যে দেখুন কত করে মোটা ভাই?
একদম রে ভাই, একদম।
তিনটা বিশ টাকা না? তিনটা বিশ টাকা বিক্রি হচ্ছে। এখনো পর্যন্ত আমরা লক্ষ্য করছি এই বাজারে কচু কিন্তু রয়েছে, এই যে কচু। আর তার পাশাপাশি এমনি স্বাভাবিক যে ফসলগুলো থাকে সেগুলো তো রয়েছেই, কিন্তু এই সময়টায় মানে আপনার বেগুন কিংবা অন্যান্য যে শাক সবজি সেগুলোর যে মান একটু খারাপ থাকে। আর একটু শীত আসলেই শীতের যে সবজিটা সেটা যখন পুরোপুরি উঠতে শুরু হয়ে যাবে তখন কিন্তু এই ফসলগুলো দেখতে আরও অনেক সুন্দর হবে এবং টাটকা তাজা থাকবে। দর্শক এই চাচা চালটা নিয়ে আইছে, দেখুন এখন চালতার সিজন। চাচা চালটা বেচা কেনা হইতাছে? কত করে বেচতেছে না একটা? পাঁচ টাকা। চালতা দর্শক গ্রামে আপনার অনেক হয় এখনো পর্যন্ত। এই যে চাচা নিয়ে এসছে পাঁচ টাকা করে পিস রামভদ্রপুর বাজারে কিন্তু এই চাচা, গৃহস্থ চাচা বেচা কেনা করছে দেখুন। তো দর্শক আজকে কিন্তু মানে আপনার দিনটা খুবই গরম ছিল, তাপমাত্রা একটু বেশি, রোদ ছিল। তো যাই হোক, দেখা হলো আজকের তুলনামূলক রামভদ্রপুর বাজারের যে চিত্র সেই চিত্র। প্রত্যাশা করি আপনাদের আজকের আমাদের পর্বের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিতে ভুলবেন না। আর লাইক করার পাশাপাশি কমেন্টস করে জানাবেন আপনাদের আমাদের ভিডিও কেমন লাগে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, শুভকামনা।